নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম আম্মা করিম আম্মাবাদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির এর রাহিম প্রিয় ভিউয়ার্স আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দুটো পাপ করলে তাহাজ্জুদ নামাজেও দোয়া কবুল হবে না এই বিষয়ে দোয়া কবুল সম্পর্কিত যতগুলো হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে কিন্তু এমন দুটো পাপ আছে সেই পাপগুলো যদি কেউ করে বা সেই পাপের সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখে তাহলে তাহাজ্জুদ নামাজের সময়ও তাদের দোয়া কবুল হবে না আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন দীর্ঘ দিন যাবৎ দোয়া করছেন এবং বিশেষ করে তারা তাহাজুদ নামাজের সময়ও দোয়া করছেন কিন্তু তাদের দোয়া কবুল হচ্ছে না হতে পারে এই দুটো পাপের সঙ্গে তাদের সম্পর্ক আছে যার কারণে হয়তোবা তাদের দোয়া কবুল হচ্ছে না আজকে এই পাপ দুটো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ প্রথমেই আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাহাজ্জ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো নিয়ে তাহাজ্জ নামাজের সময় দোয়া কবুল সম্পর্কে বেশ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাবার্থ প্রায় একই রকম প্রথমেই যে হাদিসটি উল্লেখ করব সেটি হচ্ছে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন রাত্রি যখন অর্ধেক হয়ে যায় তখন আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয় যে যা চায় আল্লাহ আল্লা তা আলা তাকে সেটা দিয়ে দেন দ্বিতীয় হাদিস হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাত্রির মধ্যে এমন একটি সময় আছে সেই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় তাহলে আল্লা তা আলা তাকে সেটা দিয়ে দেন তিন নম্বর যে হাদিস সেটি হচ্ছে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন কোনো ব্যক্তি যদি রাত্রিবেলায় অজু অবস্থায় ঘুমায় এবং জিকির করতে করতে ঘুমায় এবং হঠাৎ করে যদি রাত্রের কোনো একটি সময় তার ঘুম ভেঙে যায় আর সেই সময় সে যদি একটি নির্দিষ্ট দোয়া আছে এই দোয়াটি পরে আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লা সু হুয়া তাকে সেটা দিয়ে দেন নির্দিষ্ট সেই দোয়াটি আমি উল্লেখ করছি আপনাদের সঙ্গে এবং আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন دواتي لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا اله الا الله الله, الله اكبر ولا حول ولا قوة الا بالله রাত্রিবেলায় যদি অজু অবস্থায় এবং জিকির করতে করতে ঘুমান আর রাত্রের যদি কোনো অংশে ঘুম ভেঙে যায় তাহলে ঘুম থেকে ওঠার পরে বিছানাতে বসে বসে অথবা শুয়ে শুয়ে এই দোয়াটি পাঠ করে যদি আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে আল্লাহ সুবহানা হুয়া তাল্লা তাকে সেটা দিয়ে দিবেন এবার আমি সেই হাদিসটি বলবো যে হাদিসটার জন্য এই ভিডিওটি বানানো রসুলসাল্লু আলি হাসাল্লাম বলেন রাত্রির শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আল্লা সুবহানা হুয়াতালা দুনিয়া বিয়াজমানে নেমে আসেন এবং নামার পরে তিনি বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন কে এমন আছো আমার কাছে চাইবে আমি তাকে সেটা দিব কে এমন আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব কেউ এমন আছো কি যে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়াকে কবুল করব কেউ এমন আছো কি যে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত রুজির সংকটে ককছো আমার কাছে চাইবে আমি তাকে সেটা দিয়ে দিব কিন্তু রাসুল সাল্লাহ আলি ওসাল্লাম বলেন এই সময় দুই ধরনের ব্যক্তির দোয়া আল্লা সুবাহানহালা কবুল করেন না একজন ব্যক্তি হচ্ছে যার জেনার সঙ্গে সম্পর্ক থাকে এবং দ্বিতীয়জন হচ্ছে যে ব্যক্তি মানুষের কাছে অবৈধভাবে ট্যাক্স আদায় করে সুহান আল্লাহ যেখানে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কুবুর সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত হয়েছে এবং সবগুলো হাদিসের ভাবার্থ প্রায় একই রকম অর্থাৎ মধ্যরাত্রির পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কত যে মানুষের জীবন পরিবর্তন হয়েছে কত মানুষের চাওয়া পাওয়াকে আল্লাহ আল্লা সুবাহানা পূর্ণ করেছেন কত মানুষের দুঃখ কষ্টকে আল্লাহ আল্লা সুবাহানা সারা জীবনের জন্য দূর করে দিয়েছেন কিন্তু দুই শ্রেণীর মানুষের দোয়া আল্লা সুবাহানা কবুল করবেন না যদিও আল্লাহ সুবহান হাত তালা নিজেই সেই সময় দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং দোয়া করার জন্য বান্দাদেরকে ডাকেন যে তোমরা এসো এবং আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব কিন্তু দুই ধরনের মানুষের দোয়া তারপরেও কবুল হবে না আর সেই দুই ধরনের মানুষ হচ্ছে কারা যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে এবং যারা অবৈধভাবে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে ট্যাক্স আদায় করে টাকা আদায় করে মানুষকে ধোকা দেয় এক কথায় মানুষের সম্পদকে আত্মসাত করে লুটপাট করে এবং এই আত্মসাত ও লুটপাট সম্পর্কিত যতগুলো গুণা আছে সব গুণাগুলোই কিন্তু এর অন্তর্ভুক্ত হবে এবং জেনা সম্পর্কিত যতগুলো গুণা আছে সব গুণাগুলোই কিন্তু এর অন্তর্ভুক্ত হবে যেমন ধরুন প্রেম অবৈধ সম্পর্ক কোনো গায়ের মাহারা মেয়ের সঙ্গে কথা বলা এই সমস্ত গুণাগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত হয়ে যাবে যেমনভাবে আপনার সঙ্গে যার বিয়ে যায় যাচ্ছে তার সঙ্গে কথা বললেই আপনার গুণা হবে অর্থাৎ যাদেরকে আপনি বিয়ে করতে পারবেন না ইসলামের বিধান অনুযায়ী তাদের সঙ্গে কথা বললে কোনো দোষের নেই কিন্তু যাদের সঙ্গে আপনার বিয়ে করা যায় যাচ্ছে তাদের যে কোনো মানুষের সঙ্গে যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু সেটাও এই জেনার অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং এই ছোটোখাটো কারণগুলোর জন্য হতে পারে আল্লাহ হওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করছেন না এবং সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে বর্তমান সময়ে আমরা মূলত দোয়া করে থাকি এই পাপের কারণেই দোয়া করি হয়তোবা কোনো একজনকে আমরা পছন্দ করি পছন্দ করাটা দোষের নয় কিন্তু তার সঙ্গে দীর্ঘদিন একটা হারাম রিলেশন থাকার পরে যখন সে ছেড়ে চলে যায় তখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি এবং তাকেই পাওয়ার জন্য দোয়া করি বিষয়টা কি এমন হয়ে যাচ্ছে না যে ঘুরিয়ে ফিরিয়ে আমরা জেনা করার জন্য আল্লাহর কাছে দোয়া করছি অনেকেই তো এমন বলেন যে না আমি জেনা করার জন্য না বরং আমি সেই মানুষটাকে আমার লাইফ পার্টনার হিসাবে পাওয়ার জন্য দোয়া করছি কিন্তু আপনি যে একটা সময় দীর্ঘদিন যাবৎ তার সঙ্গে একটা জেনার সম্পর্ক রেখেছিলেন তার সঙ্গে শুধুই মুখের কথা বা তার সঙ্গে চোখের দেখা দেখি এটা করেননি বরং এর চাইতেও বাড়িয়ে সবচাইতে নোংরামিটা আপনি করেছেন তারপরেও পরেও আপনি যখন দোয়া করছেন তখন আপনি ধৈর্যহারা হয়ে যাচ্ছেন এবং ভাবতে থাকছেন যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না তাদের জন্য আমি বলবো এই হাদিসটা আপনি স্পষ্টভাবে আজকে শুনে নিন আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যাদের জেনার সঙ্গে সম্পর্ক থাকে তাদের প্রতি এত বেশি তিনি রাগান্বিত হয়ে থাকেন তাদের রিজিকের সংকট দিয়ে দেন তাদের প্রতি পৃথিবীর সকল মানুষের অন্তরে নফরত দিয়ে দেন তাদের দিকে আল্লাহ সুবাহানাহু তালা সুনজরে ঘুরেও তাকান না কারণ আমি এর আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে জেনা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম নোংরা পাপ যার কারণে আল্লাহ সুবাহানহ তালা সময় রাগান্বিত হয়ে থাকেন এবং মানুষের সম্পদ অবৈধভাবে লুটপাট করা যা দাদাবাজি করা এটাও হচ্ছে একটা নিকৃষ্টতম গুনাহের কাজ আপনি হয়তোবা বলবেন আমার জেনার সম্পর্ক ছিল কিন্তু আমি বর্তমান সময়ে সেই সম্পর্কগুলো ছিন্ন করে দিয়েছি তারপরে আমি দোয়া করছি বিশ্বাস করেন আপনি সম্পর্কটা ছিন্ন করেননি কোনো কারণবশত হয়তোবা হয়ে গিয়েছে এবং সেই সম্পর্কটাকে পুনরায় আপনি জোড়া লাগানোর জন্য আল্লাহর কাছে দোয়া করছেন আপনি একটিবার চোখ বন্ধ করে চিন্তা করে দেখেছেন কি যে আপনি কি সেই কাজগুলো আল্লাহর ভয়ে ছেড়েছেন উত্তর হবে না আপনি কি সেই কাজগুলো শুধুমাত্র আল্লাহ রাগান্বিত হন এই ভয়ে কি আপনি পাপগুলো ছেড়েছেন ছাড়েননি হয়তোবা পরিস্থিতির কারণে আপনি পাপগুলো ছেড়ে দিয়েছেন খুব কম এমন ব্যক্তি পাওয়া যাবে যারা শুধুমাত্র ভয়ে প্রেম ভালোবাসা সম্পর্ক জেনা এবং পরকিয়া থেকে নিজেকে বাঁচিয়ে কারণ এগুলো থেকে নিজেকে রাখা খুবই কঠিন যখন কোনো একটা মেয়ে কোনো একটা ছেলের সঙ্গে কথা বলে তখন পৃথিবীর সমস্ত কিছু সে ভুলে যায় তার কাছে তখন শয়তান চলে আসে যার কারণে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না তাই আমাদের উচিত হবে এই ধরনের পাপগুলোকে আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই লজ্জায় আল্লাহ তাআলা রাগান্বিত হন এই কারণে আমাদেরকে এই পাপগুলো ছেড়ে দিতে হবে এবং তারপরে আপনি সেই ব্যক্তিকে জীবন জীবনসঙ্গিনী বা জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য যে দোয়া করবেন সেটাও কিন্তু আল্লাহর প্রতি ন্যস্ত করে দিতে হবে কারণ দীর্ঘ একটা সময় ধরে আপনি আল্লাহ সুবহানাহু তাআলাকে অসন্তুষ্ট রেখেছিলেন আল্লাহকে আপনি কষ্ট দিয়েছেন কারণ পৃথিবীতে আর এমন কোনো পাপ নেই যেটা জেনার সমতুল্য শির কাছে সবচাইতে বড় গুণা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা সবচাইতে বড় গুণা তারপরেও কিন্তু কিন্তু এটা নোংরা নয় এই পাপগুলো একটা মানুষ করতেই পারে কারণ তার স্বাধীনতা আছে কিন্তু পৃথিবীর মনুষ্য সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিয়ে যে না নয় অবৈধ সম্পর্ক নয় যার কারণে আল্লাহ সুবাহ আলা সবচাইতে বেশি রাগান্বিত হন একটা মানুষ পাপ করবে এটা স্বাভাবিক কিন্তু যে না করবে এটা স্বাভাবিক নয় কারণ সেক্স করার জন্য আল্লাহ সুবাহানাহুত আলা একটা বৈধ পন্থা দিয়েছেন একটা রাস্তা দিয়েছেন তিনি সেই রাস্তায় গিয়ে মানুষ নিজের মতো সেক্স করতে পারবে কিন্তু সেই রাস্তা বাদ দিয়ে যখন অবৈধ বিয়ে বহির্ভূতভাবে সম্পর্ক করে তখন আল্লাহ আল্লা সুবাহানাহু রেগে যান তাই আমরা যারা দোয়া করছি বা আমরা চাই যে আমাদের দোয়া কবুল হোক তাদের উচিত হবে একদম খালেস নিয়তে তবা করে বাকি যে দোয়াগুলো আমরা করব সেই দোয়াগুলোর দায়ভার আল্লাহ সুবাহানাহু তাল প্রতি নাস্ত করে দিতে হবে আল্লাহ আমি তো দীর্ঘদিন যাবৎ পাপ করেছি তোমাকে অসন্তুষ্ট রেখেছি আজকে আমি তওবা করলাম এবং বাকি জীবনে আমার জন্য যেটা ভালো হবে আপনি আমার জন্য সেটাই করেন এমনটা নয় যে আমি পাপ করেছি আবার আল্লাহ সুবাহানাহু তাল্লাকে দোষারোপ করব দেড় মাস দোয়া করলাম দোয়া করার পরে আমার দোয়া কবুল হলো না আর তখন আমি আল্লাহকে দোষারোপ করতে শুরু করে দিলাম যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না কারণ তিনি তো বলেছেন যে যা চাইবে তাকে সেটা দিব কিন্তু শর্ত হচ্ছে যে আপনাকে পাপ থেকে বিরত থাকতে হবে বান্দার হক কখনোই মারা চলবে না কোনো বান্দাকে কষ্ট দেওয়া চলবে না কোনো বান্দার টাকা পয়সা মেরে খাওয়া চলবে না বরং আপনি যতটা পারবেন সাহায্য করবেন এবং যারা অলরেডি প্রেমের সঙ্গে সম্পর্ক ছিল এবং বর্তমান সময় ছিন্ন করে দিয়েছেন তাদের জন্য আমি দুটো টিপস দিব এই দুটো জিনিস যদি আপনারা মেনে চলেন তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন এবং আপনার দোয়া কবুল করবেন একটা হাদিসের মধ্যে এসেছে যে দান করলে আল্লাহ সুবাহ সবচাইতে বেশি খুশি হন তাই আমাদের উচিত হবে প্রতিদিন দুই এক টাকা করে মানুষদেরকে দান করা তাহলে কি হবে যে আল্লাহ সুবাহানাহু তালা আপনার প্রতি যে রাগান্বিত হয়ে আছেন বা ছিলেন এই দানের কারণে তিনার রাগ আস্তে আস্তে কমে যাবে দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে খুব বেশি বেশি ইসতেক করতে হবে এবং তিন নাম্বার হচ্ছে যে আপনি তাহাজ্জ নামাজের সময় উঠে হাত তুলে আল্লাহ কান্নাকাটি করে ক্ষমা চেয়ে তারপরে দোয়া করুন আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আল্লাহ সুবাহানহ তালা কবুল করে নেবেন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি